চারই ডিসেম্বর দু হাজার চব্বিশ দৈনিক যুগান্তর। ডাক দেবেন জাতীয় ঐক্যর। আগরতলা হাইকমিশনে হামলা পূর্ব পরিকল্পিত। এদিকে ডিগবাজি দিয়ে অন্য দলের প্রার্থী নয়, দুর্নীতির শীর্ষে পাসপোর্ট সেবা। দৈনিক ভোরের কাগজ। হাইকমিশন কার্যক্রম অনির্দিষ্টকাল বন্ধ করল বাংলাদেশ। এদিকে ক্ষুব্ধ বাংলাদেশ, প্রতিবাদের ঝড়। পাসপোর্ট সেবা, বিআরটিএ আইনশৃঙ্খলায় দুর্নীতি বেশি। হার মেনেই ইউক্রেন যুদ্ধ শেষের বার্তা জেলেন্সকির। দৈনিক সমকাল। সম্পর্ক স্বাভাবিক করার বার্তা ঢাকা দিল্লির। জাতীয় ঐক্যর আহ্বানে প্রধান উপদেষ্টার বৈঠক। বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিবাদ, বিক্ষোভ, নিন্দা। এদিকে শেখ পরিবার ও নয় গ্রুপের সম্পদের খোঁজে দশ টিম। এদিকে বেশি দুর্নীতি পাসপোর্ট সেবায়। দৈনিক জনকণ্ঠ। প্রতিবাদ মুখর সারা দেশ। এদিকে জাতীয় ঐক্যর ডাক দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। আখাউড়া সীমান্ত অভিমুখে বিজেপি সমর্থকদের লংমার্চ ঘিরে উত্তেজনা। এদিকে সহকারী হাইকমিশনে হামলার তীব্র নিন্দা, প্রতিবাদ বিএনপির। ভুয়া রাজনীতিতে কদর বাড়ছে জামাতের। সেনাবাহিনীকে আধুনিক সমরাস্ত্রে সজ্জিত করা হবে বললেন সেনাপ্রধান। দৈনিক কালবেলা। পাঁচ ব্যাংকের বারোশো কোটি হাওয়া, সংলাপেই শান্তিপূর্ণ সমাধান। হাসিনার আমলে সেবা পেতে ঘুষ এক লাখ ছিচল্লিশ হাজার কোটি টাকা। আগরতলায় বাংলাদেশের কনস্যুলার সেবা বন্ধ। দৈনিক ইত্তেফাক। এদিকে পোশাক শিল্পকে কূট সন্ত্রাসমুক্ত করার জন্য সহযোগিতা চায় বিজিএমইএ। দেশ জুড়ে বিক্ষোভ, ভারতীয় হাইকমিশনারকে তলব। বাংলাদেশ নিয়ে অপতথ্যর বিরুদ্ধে জাতীয় ঐক্যর ডাক প্রধান উপদেষ্টার। তেরো বছর তেরো বছরে বিশ হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে সিন্ডিকেট। এদিকে সাত শতাংশ মজুরি বাড়াতে চান মালিকরা, শ্রমিকদের দাবি বারো শতাংশ। দৈনিক কালের কণ্ঠ। এক এগারোর মতো টার্গেটে ব্যবসায়ীরা, জুলুম করে নেওয়া হয়েছিল চল্লিশ ব্যক্তি প্রতিষ্ঠানের টাকা। এদিকে ভারত অযাচিত হস্তক্ষেপ করছে, সারা দেশে প্রতিবাদ বিক্ষোভের ঝড়। এ দেশের জনগণ কারো দাদাগিরি পছন্দ করে না জামায়াত। দৈনিক আমাদের সময়, ভারত ভারতের হাইকমিশনারকে তলব, কড়া প্রতিবাদ। প্রতিবাদে উত্তাল সারা দেশ। বাংলাদেশকে অস্থিতিশীল করতে পরিকল্পিত অপপ্রচার। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী দুবারের বেশি নয়। ভারতে বাংলাদেশ মিশনে শান্তিরক্ষী চায় বিএনপি। এদিকে দুর্নীতি বেশি, পাসপোর্ট ঘুষ বিচারিক সেবায়। দৈনিক ইনকিলাব, পতাকা আক্রান্ত সুশীল বুদ্ধিজীবীরা এখন কোথায়? রুখে দাঁড়াও দিল্লির আগ্রাসন। পুলিশের রাজনৈতিক ব্যবহার চায় না উননব্বই দশমিক পাঁচ শতাংশ মানুষ। ক্ষোভ, ঘৃণা, গণবয়কট। এদিকে আইএমএফের ঋণের এক দশমিক এক মিলিয়ন ডলার হিসেবে ফেব্রুয়ারি মার্চ। মোহাম্মদ ইউনূস ছাত্র সমন্বয়করা বাংলাদেশের গণহত্যার মাস্টারমাইন্ড, বললেন শেখ হাসিনা। দৈনিক বাংলাদেশ বুলেটিন, বিচারিক সেবায় ঘুষ বেশি, সেনাবাহিনীকে আধুনিক সমরাস্ত্রে সজ্জিত করার প্রত্যয় সেনাপ্রধানের। এদিকে হাইকমিশনে হামলার ঘটনায় আটক সাত, তিন পুলিশ বরখাস্ত। এদিকে ঢাকায় ভারতীয় দূতাবাসের নিরাপত্তা জোরদার। জামিন শুনানি পিছিয়ে দুই জানুয়ারি। জমা একশো সাত কোটি, বিতরণ ছাব্বিশ কোটি টাকা।